আপনারা দেখছেন Haldibari Times.
শুক্রবার হলদিবাড়ি ব্লকের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হল শিশুদের অন্নপ্রাশন। এর জন্য বেলুন, রঙিন কাগজ, ফুল দিয়ে সাজানো হয়েছে কেন্দ্রগুলি। শিশু ও মহিলাদের কোলাহলের মধ্যে ভেসে উঠেছে উলুধ্বনি। এক কথায় উৎসবের চেহারা নেয় হলদিবাড়ি ব্লকের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি। তবে পুরোহিত ছাড়াই সেই অন্নপ্রাশনের আয়োজন করা হয়েছে। জানা গিয়েছে, সুপুষ্টি দিবস উপলক্ষে প্রতিটি কেন্দ্রে ধুমধাম করে এক বা একাধিক শিশুর অন্নপ্রাশন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কেন্দ্রগুলিতে দেখা যায় শিশুদের সুসজ্জিত করে নতুন পোশাক পরিয়ে মাথায় টোপর, গলায় মালা দিয়ে অন্নপ্রাশন করা হচ্ছে। তবে অনুষ্ঠানের জন্য কোনো পুরোহিত বা ব্যান্ড পার্টির ব্যবস্থা ছিল না। তাতে কি, অনুষ্ঠানের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে পরিষ্কার করে সাধ্যমতো সাজিয়ে তোলা হয়েছে। উৎসবে মেতে উঠেছেন উপস্থিত সকলে। মায়েরাই পায়েস রেঁধে এনে সেই শিশুদের খাওয়াচ্ছেন। তাতে অন্য গর্ভবতী ও প্রসূতি মা সহ শিশুরা অংশ নিয়েছেন। অনুষ্ঠান শেষে বিভিন্ন পদ দিয়ে ভুরিভোজের ব্যবস্থাও ছিল।
সাদা জামুন নাই মাথায় মুকুট তাদের নাই সবাই দরকার সারা বছর মজা করে সব ফল খায়। শরীর শরীর গরমকালে ফল যে আমি, আমার নাম আম। পাকায় আমের চাটনি আচার খেতে লাগে ভালো। পাকা আমের মিষ্টি স্বাদ সবার মন যে ভালো, মন যে ভালো, মন যে ভালো।